আপনারা জানেন না, আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি mustakunnabi kasemi হাফিজাহুল্লাহ, উনার জবান থেকে আমি বহুবার শুনেছি, হুজুর নিজে হাদিসটা বলেন, উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, দুনিয়ার শুরু থেকে দুনিয়ার শেষ পর্যন্ত, আখিরাতের শুরু থেকে আখিরাতের শেষ পর্যন্ত সমস্ত এলেম আল্লাহ পাক আমাকে দিয়েছেন। এই হাদিসটা আমাদের শায়েখ নিজের মুখে বলে। এখন বলেন, নবীজিকে আল্লাহ পাক দিয়েছেন দুনিয়ার শুরু থেকে দুনিয়ার শেষ পর্যন্ত, আখিরাতের শুরু থেকে আখিরাতের শেষ পর্যন্ত এলেম দেওয়া হয়েছে। এই হাদিস বললে আর রসুল গায়েব জানেন এই কথা বলা আর এই কথা বলা কি এক? কথা বলেন। নবীজি গায়েব জানেন এই কথা বলা আর নবীজি বলেছেন আমাকে দুনিয়া আখিরাতের সমস্ত এলেম দেওয়া হয়েছে, এটা বলা আর ওটা বলা কি এক? আমরা দুশ্মনী করি কোন জায়গাতে? যে আল্লাহর উলুহিয়াতের ক্ষেত্রে, রুবুবিয়াতের ক্ষেত্রে, আল্লাহর তাওহীদের ক্ষেত্রে কোন মাখলুক সমকক্ষ দূরের কথা কাছাকাছি যেতে পারবে না, ঠিক কি না? অতএব তাওহীদে খালেসের জন্য শায়েখ বলতে চাচ্ছেন যে সমস্ত এলেম নবীজিকে দেওয়া হয়েছে, এটা বললে শিরিক হয় না। কথা কোন, শিরিক হয়? এটা বললে শিরিক হয় না, কিন্তু নবীজি গায়েব জানেন এই কথা বলে শিরিক হয়। তো আপনাদের মাঝে আমি কোরআনুল করিম থেকে সূরাতুদ দুহা, এখান থেকে একখানা সূরাতুল ইনশিরাহ, এখান থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে ঘোষণা করেছেন যে আপনার আলোচনাকে আমি সমুন্নত করেছি। এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা, তার জিকির, তার জিন্দেগির সমস্ত বিষয় আল্লাহ তাআলা সমুন্নত করেছেন। এ আয়াতের তাফসিরে অসংখ্য তাফসির গ্রন্থের মধ্যে ব্যাখ্যা করা হয়েছে এভাবে যে আমার নাম যেখানে উচ্চারিত হবে, দোস্ত হাবিব আপনার নাম সেখানেই উচ্চারিত হবে। যুকিরতা মা যিকরি, আপনার নাম সেখানেই উচ্চারিত হবে যেখানে আমার নাম উচ্চারিত হবে। জনাব মুফতি আল্লামা আমজাদ হুসাইন সাহেব তিনি সংক্ষিপ্তভাবে এর উপরে কিছু কথা বলেছেন। আজান, একামত, এমনকি সালাতের ভিতরেও আমরা কি করি? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাতের ভিতরেও রাসূলের উপরে আমরা সালাম পেশ করি।
আসমানে আল্লাহ তাআলা নবীজির শান এবং মর্যাদা কিভাবে বয়ান করেছেন, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস যিনি 5 লক্ষ হাদিসের হাফেজ ইমাম বাইহাকি, তিনি দালাইলুন নবুয়তের পঞ্চম খণ্ডে হাদিস বর্ণনা করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা খালাকাল্লাহু আদামা খায়্যারা লিআদামা বানিহি ফাজআলা ইয়ারা ফাদাইলা বা'দিহিম আলা বা'দ ফারাআ নূরান সাতিআন আলা আসফালিহিম ফাকালা ইয়া রাব্বি মান হাযা ক্বালা হাযা আহমদ ওয়া মুহাম্মদ হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়া হুয়া আউয়ালু শাফি' ওয়া আউয়ালু মুশাফফা। হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক আদমকে এখতিয়ার দিয়েছেন, সুযোগ দিয়েছেন, আদম আলাইহিস সালাম যেন তার সন্তানদেরকে কি করতে পারে, দেখে নিতে পারে। তখন আদম আলাইহিস সালাম ডান দিকে তাকাচ্ছেন সব জান্নাতি, বাম দিকে তাকাচ্ছেন সব জাহান্নামী। যারা ডান দিকে সব জান্নাতি রুহের জগতে। তখন আদম আলাইহিস সালাম বলেন যে একটা প্রজ্বলিত লাইট আমি দেখেছি, আলোকবর্তিকা দেখেছি, প্রজ্বলিত আলোকবর্তিকা দেখে আমি আল্লাহকে প্রশ্ন করছি, এই আলোকবর্তিকা, এই লাইট এটা কার? আল্লাহ পাক তখন বলেন, এটা আমার দোস্ত, আমার বন্ধু আহমদ, আমার দোস্ত বন্ধু মুহাম্মদ। সৃষ্টিতে প্রথম, আর দুনিয়াতে নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব নিয়ে যাবে দুনিয়াতে শেষে, আর হাসরের মাঠে তিনি প্রথম সুপারিশকারী হবেন, আর তার সুপারিশ হাসরের মাঠে প্রথম মঞ্জুর হয়ে যাবে। এজন্য জগৎ বিখ্যাত মুহাদ্দিস যিনি ইমাম আহমদ ইবনু হাম্বাল রহমতুল্লাহ আলাই, তিনি 10 লক্ষ এর অধিক হাদিসের মুখস্থকারী হাফিজুল হাদিস, তিনি তার মুসনাদ গ্রন্থের চতুর্থ খণ্ডে হাদিস বর্ণনা করেছেন সহি সনদে। আন মাইসারাতাল ফজরে রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ, নবীজির প্রিয় সাহাবী মাইসারাতুল ফজর হাদিসের বর্ণনাকারী তিনি বলেছেন, নবীজিকে প্রশ্ন করা হয়েছে, মাতা কুনতা নবিয়্যা, হুজুর আপনি কখন থেকে নবী ছিলেন, আপনি কখন থেকে নবী ছিলেন, এই প্রশ্ন যখন করা হয়েছিল হুজুর তখন জবাব দিয়েছেন, কুনতু নাবিয়্যা ও আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আমি নবী ছিলাম তখনও যখন আদমের অস্তিত্ব ছিল না, আদমের সৃষ্টি ছিল না। আদম যখন রুহু এবং জেসেমের মাঝামাঝি ছিল, মানে জেসেম ছিল, তার দেহ ছিল এক জায়গায়, রুহু ছিল আরেক জায়গায়, তারও পূর্ব থেকে আমি নবী ছিলাম। তাহলে আল্লাহ তাআলা আমাদের নবীকে, আমাদের রসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ সম্মানিত করেছেন যে আসমানে আমার নবী তখনও নবী ছিলেন যখন আদমের সৃষ্টি ছিল না, অস্তিত্ব ছিল না। আপনারা জানেন এই বিষয়ে অনেক বক্তব্য আছে, যদিও ইখতিলাফ আছে। ইমাম মুনজিরি এবং ইমাম হাকিম বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, এই দুইজন এই হাদিসকে সহি বলেছেন। হাদিসের বর্ণনা এভাবে আল মুস্তাদরাক গ্রন্থের দ্বিতীয় খণ্ডের 664 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে লাম্মা ইকতারাবা আদামু আল খাতিআতা ক্বালা ইয়া রাব্বি আসআলুকা বিজাহি মুহাম্মদ ফাকালা ইয়া রাব্বি কাইফা আরিফতা ফাকালা ইয়া রাব্বি। হযরত আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক জান্নাতের মধ্যে ভুলের কারণে অনুতপ্ত হয়ে যখন আল্লাহর নিকটে প্রশ্ন করছে, আল্লাহ আমাকে ক্ষমা করো মর্যাদার খাতিরে, আল্লাহ পাক বলেন কার মর্যাদার খাতিরে? তখন আদমকে এ প্রশ্নের পরে আদম বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহের খাতিরে, তার সম্মানের খাতিরে, তার মর্যাদার খাতিরে আমাকে ক্ষমা করো। আদমকে আল্লাহ পাক প্রশ্ন করেছে কাইফা আরিফতা মুহাম্মাদা, তুমি কোথায় মুহাম্মাদের মর্যাদা, মুহাম্মাদের সম্মান দেখেছো, পেয়েছো? আদম তখন জবাব দেন লাম্মা খালাকতানি ওয়া নাফাখতা ফিয়া রূহি রাফা'তু রাসি ফারাআইতু মাকতুবান ফিল আরশি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম বলেন আমাকে যখন সৃষ্টি করে আমাকে প্রাণ শক্তি দিয়েছো, আমি তখন প্রাণ শক্তি পেয়ে উপরের দিকে তাকিয়ে দেখি আরশের গায়ে এটা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইন্নাকা লাম তাদুম্মা বিইসমিকা ইল্লা আহাব্বাল খালকি ইলাইকা। হে আল্লাহ, আমার মনে হয় এই যে তোমার নামের পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মুহাম্মদ বলি সাল্লাল্লাহু এই নামটা তোমার সবচেয়ে আদরের সৃষ্টি। আল্লাহ পাক তখন বলেন, ইয়া আদামু কাদ সাদাকতা, তুমি ঠিক বলেছ। লাউলা মুহাম্মাদুল লামা খালাকতুকা, আমার দোস্তকে আমি না বানালে তোমাকে বানাতাম না। বিশ্বাস করেন, দেওবন্দ এটাকে বিশ্বাস করে যে আমার রাসূল বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন যে হে আদম, আমার দোস্তকে না বানালে তোমাকে বানাতাম না। কথাটা আমাদের দেওবন্দের উলামা একরাম মানে, এই হাদিস অনুযায়ী বিশ্বাস করে। কি করে না? কথা বলেন না নাকি আমরা করি না? আমি হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাব দেখেছি, নসরুদ্দিন ফি যিকরিন নবিয়্যিল হাবিব, যে ফুলের সুবাসে তামাম দুনিয়া মাতোয়ারা। তার এই কিতাব আমি আগাগোড়া পুরা পড়েছি। তার বইয়ের মধ্যে, কিতাবের মধ্যে তিনি এই কথাগুলো উদ্ধৃতি দিয়ে প্রমাণ করেছেন, রসুলুল্লাহর শান ও আজমত তিনি এখানে উপস্থাপন করেছেন। ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি আল মাওয়াহিবের মধ্যে লিখেছেন প্রথম খণ্ডের ৭৯ পৃষ্ঠায়, লাম্মা খালাকাল্লাহু আদামা আলহামাহু আন ক্বালা ইয়া রাব লিমা কান্নাইতানি আবা মুহাম্মদ ক্বালা ইয়া আদম ইরফা রাসাকা। এটা কোনো হাদিস না, সনদ সহ হাদিস না, এটা ইতিহাস, তারিখ বলতেছি, ইতিহাস বলতেছি। লাম্মা খালাকাল্লাহু আদামা, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি আল মাওয়াহিবের প্রথম খণ্ডে লিখেছেন, আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক আদমকে জান্নাতের ভিতরে আহ্বান করেন, ইয়া আবা মুহাম্মদ, হে মুহাম্মদের বাবা, হে মুহাম্মদের বাবা। আদম তখন প্রশ্ন করে, লিমা কান্নাইতানি আবা মুহাম্মদ, আমাকে তুমি কেন মুহাম্মদের বাবা বলে আহ্বান করো? আমার নাম তো সেরেফ আদম। কথা বল, আদম, মুহাম্মদের পিতা বলে আমাকে আহ্বান করো কেন? আল্লাহ পাক বলেন, আদম মাথা তোলো। মাথা তুলেছে, মাথা তুলে দেখে আদমের মাথার উপরে ইসমু মুহাম্মদ, মুহাম্মদ শব্দ, এর নামটা খোদাই করে লেখা। আদম বলে, এটা উপরে দেখা যাচ্ছে মুহাম্মদ, এটা কে? আল্লাহ পাক বলে, ইসমুহু ফিস সামায়ে আহমদ, আমার দোস্ত আমার কাছে আহমদ, আর দুনিয়াতে হবে আমার দোস্ত মুহাম্মদ, আমার কাছে আহমদ, দুনিয়াতে হবে কি মুহাম্মদ। লাউলা মুহাম্মাদুন লামা খালাকতুকা। এটা কোনো সহিহ হাদিসও না, জাল হাদিসও না, এবং এটা কোনো জয়ীফ হাদিসও না, এটা ইতিহাস। এটা কি বলছি আমি? ইতিহাস। মানলেও মানতে পারেন, মানলেও কোনো ওহাবি না, না মানলেও কোনো ওহাবি না। কথা বুঝছেন? মানলেও ওহাবি না, না মানলেও ওহাবি না। এখন কথা হলো, রসুলুল্লাহর শান ও মান যত জায়গায় কোরআন হাদিসে আছে, অত কথা দেওবন্দের উলামায়ে কেরাম মানার পরেও রসুলের দুশ্মন।
কথা কোন, সব মান্য কি রসুলের দুশমন। আপনারা জানেন না, আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ, উনার জবান থেকে আমি বহুবার শুনেছি, হুজুর নিজে হাদিসটা বলেন, উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, দুনিয়ার শুরু থেকে দুনিয়ার শেষ পর্যন্ত, আখিরাতের শুরু থেকে আখিরাতের শেষ পর্যন্ত সমস্ত এলেম আল্লাহ পাক আমাকে দিয়েছেন। এই হাদিসটা আমাদের শায়েখ নিজের মুখে বলে। এখন বলেন, নবীজিকে আল্লাহ পাক দিয়েছেন দুনিয়ার শুরু থেকে দুনিয়ার শেষ পর্যন্ত, আখিরাতের শুরু থেকে আখিরাতের শেষ পর্যন্ত এলেম দেওয়া হয়েছে। এ হাদিস বললে আর রসুল গায়েব জানেন এই কথা বলা আর এই কথা বলা কি এক? কথা বলেন। নবীজি গায়েব জানেন এই কথা বলা আর নবীজি বলেছেন আমাকে দুনিয়া আখিরাতের সমস্ত এলেম দেওয়া হয়েছে, এটা বলা আর ওটা বলা কি এক? আমরা দুশ্মনী করি কোন জায়গাতে? যে আল্লাহর উলুহিয়াতের ক্ষেত্রে, রুবুবিয়াতের ক্ষেত্রে, আল্লাহর তাওহীদের ক্ষেত্রে কোন মাখলুক সমকক্ষ দূরের কথা কাছাকাছি যেতে পারবে না, ঠিক কি না? অতএব তাওহীদে খালেসের জন্য শায়েখ বলতে চাচ্ছেন যে সমস্ত এলেম নবীজিকে দেওয়া হয়েছে, এটা বললে শিরিক হয় না। কথা কোন, শিরিক হয়? এটা বললে শিরিক হয় না, কিন্তু নবীজি গায়েব জানেন এই কথা বলে শিরিক হয়।